আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষণা হতে যাচ্ছে শেখ হাসিনা সহ ৩ আসামির মানবতাবিরোধী অপরাধের মামলার রায়। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত হত্যাসহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে এই মামলায় আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি প্রসিকিউশনের। এবার এই বিষয়টি নিয়ে বার্তা দিয়েছেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জয় জানান, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় দেবে। তবে তিনি স্বস্তি প্রকাশ করেছেন এই বলে যে হাসিনা এখন ভারতে নিরাপদেই আছেন, দেশটি তাকে নিরাপদেই রেখেছে, ভারত তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মানবতা বিরোধী অপরাধ সহ ৫টি মামলার রায় দেবে। ২০২৪ সালের ছাত্র আন্দোলনের দমন পীড়নে তিনি মুখ্য ভূমিকা রেখেছেন। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালিয়ে যান। তিনি এখন দিল্লিতে নির্বাসনে আছেন। সজীব ওয়াজেদ বলেন, তিনি আগেই জানেন রায় কি হবে, এটা টেলিভিশনে দেখাচ্ছে, তারা হাসিনাকে হয়তো মৃত্যুদণ্ড দেবে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত প্রায় ১৪০০ মানুষ নিহত হয়, হাজারো মানুষ আহত হয়, পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায়।